আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে সুস্থতা কামনা করি। আজকে কথা বলবো একটা ভিন্ন বিষয় নিয়ে, সেটা হচ্ছে ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট ঘটেছে। এটা কি কারণ এবং প্রতিকার কিভাবে এখান থেকে বের হয়ে আসা যাবে, এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা হবে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, ঈদকে কেন্দ্র করে অল্প বয়সে আঠারো থেকে পঁচিশ বছরের কিছু ইয়ং যুবক ছেলেরা, মাথা গরম, টকবগে রক্ত, এদের কাছে যখন বাইক যায় তখন এদের হাতের পিক আপটা অতিরিক্ত পিক আপ ধরার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এই জন্যে আপনাদের উচিত, যারা গার্জিয়ান পক্ষ আছেন, যারা একজন পিতা অথবা ভাই, আপনাদের বাইকটি অবশ্যই আপনার ভাই অথবা ছেলের কাছে দেওয়ার আগে অনেক বিষয়গুলো যাচাই করে বা জেনে নিয়ে তারপরে দিবেন। প্রথমত সে কাদের সাথে যাচ্ছে, কাকে নিয়ে যাচ্ছে এবং সে হেলমেট ব্যবহার করছে কিনা, কোনো সেফটি ব্যবহার করছে কিনা, তার কোনো ড্রাইভিং লাইসেন্স আছে কিনা। যদি অপরিপক্ক হয়ে থাকে ড্রাইভিংয়ের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আপনারা কখনো আপনাদের বাইকটি দিবেন না। তাহলে একটি তাজা প্রাণ রাস্তায় পড়ে থাকবে। আপনারা নিউজ বাংলাদেশের যেসব সংবাদ মাধ্যম, টিভি চ্যানেল আছে, এগুলো থেকে আপনারা দেখেছেন প্রতিদিন মিনিমাম আটটা দশটা করে অ্যাক্সিডেন্ট হয়ে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে। এই সব, এই যে প্রত্যেকটা জীবনের কিন্তু একটা মূল্য আছে, এই আমাদের মূল্যবান জীবনগুলোকে আমরা এইভাবে নষ্ট হতে দিতে চাই না। তাই আমাদের সবাইকে ঐক্য, ঐক্যের ঐক্যে আসতে হবে, সবাইকে সচেতন হতে হবে। প্রত্যেকটা পরিবারের ব্যক্তিদেরকে এই সচেতন বক্তব্যটা তাদের সন্তানদেরকেও শোনাতে হবে। যদি তা না হয় তাহলে আপনার সন্তান আজকে না হলে কালকেও কোনো একদিন হয়তো রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকবে। আপনার সন্তানের নিথর দেহটি পড়ে আছে রাস্তার এক পাশে, দেখলেন আপনার সন্তানের দেহটি পড়ে আছে রাস্তার এক পাশে, তার অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এটা কি আপনি সহ্য করতে পারবেন? তাহলে এখনই আপনি সচেতন হন এবং আপনার পাশে যারা আছে সবাইকে সচেতন করুন। ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।